গুড মর্নিং বন্ধুরা, গাজীপুর জেলায় ছোট্ট একটি গ্রামে Sushama Lifestyle-এ সকলকে জানাই স্বাগত। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালোই লাগবে, প্লিজ দেখে নিও আজকের ভিডিওটা কষ্ট করে। আর এখন বাজে সকাল ছটা, ছটা বাজতে দশ মিনিট বাকি ছিল, গড়তে দেখেছি। আর আমার বাইরের দেখলেই তো গাছে ফুল ফুটেছে অনেক, এই ফুল দিয়ে পূজা দেই। আর এখন তো ফুলের সিজন, প্রচুর ফুল ফুটে গাছে গাছে। সকালে ঘুম থেকে উঠে আমি আজকে আমি একটু অসুস্থ ছিলাম, কোমর ব্যথা প্রচুর, তাই ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদা ঘর টর সরিয়ে নিয়ে এসে, আমি বলতেছি আচ্ছা দাও বারান্দাটা আমি সরিয়ে, বলতেছি না তোমার শরীরটা ভালো না, আমি সরিয়ে দিই। তাই আমি বারান্দাটা আমি সরছি। দেখো এখন আবার উঠানটা ঝাড় দিতে হবে। তোমাদের দাদাই বলছে ঘরটাও মুছে দিয়ে যাবে, তাই আজকে আমার ঘর মোছার কাজটা করতে হবে না। আমি এখন ঘর সুরা হয়ে গেছে, আর বাপিরা তো ঘুমাচ্ছে, বাপিরা আরও পরে উঠবে, এই ফাঁকে কাজ করে নেওয়া যাবে। যেন সকালে উঠান মানে বারান্দা সরতে সরতে এখন বারান্দার পিড়ার ভিতরে বিশটা টাকা পাবো, যা রেখে দিলাম, হয়তো ছোটো বাপির বড় বাপির হবে, পেন থেকে পড়েছে। আর এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকাল সকাল বাসি উঠান ঝাড় না দিলে ভালো লাগে না, যেহেতু অনেক সকালে উঠতে হয়, বাসি কাজগুলো করলে অনেকটা সকালেই উঠতে হয়, নয়তো কাজ করে শেষ করা যায় না, কাজ তো অনেকই থাকে। এখন আমি দেখো বাড়ির সামনে রাস্তাটা একটু ঝাড় দিয়ে নিব। সকাল সকাল চেষ্টা করি মানে রাস্তাটা একটু ঝাড় দিয়ে নেওয়ার জন্য, তাহলে একটু পরিষ্কার দেখা যায়। ওই সাইডটা ঝাড় দিয়ে আসছি, যে ওদিকে আর যাই না আমি, ওদিকে গাছের পাতা পড়ে আছে। ঘরের সামনেটা একটু পরিষ্কার করে রাখি। এখন উঠান টুঠান ঝাড় দিয়ে তারপর থালা বাসন রয়েছে, বাসি থালা বাসন ধুতে হবে। আর এদিকে দেখো কাকিও বাসন ধুচ্ছে, আমিও চলে আসলাম এখন কল ঘরে বাসন ধোয়ার জন্য, কারণ পাতলা টাতলা বাসন থাকলে বেসিংয়ে ধুয়ে ফেলি, আর ভারী বাসন হলে বাথরুমে নিয়ে গিয়ে কল ঘরে ছাই হুইল পাউডার দিয়ে একবারে ঘষে মেজে পরিষ্কার করি। দেখো এখন আমি বাথরুমে বসে বাসন মাজছি। বাথরুমে বসে মাজতে ভালো লাগে এই বাসনগুলো। যেটা ছিল বাকি খিচুড়ির ডেক, খিচুড়ি ডেকটা একটু বারবার জাল দেওয়া হয়, বসে লেগে যায়। দুধের ডেক হয় একটা, খিচুড়ি ডেক হয় একটা। আর বাসন কিন্তু ছাই আর হুইল পাউডার দিয়ে মাজলে পরিষ্কার চকচকা হয়। বেসিংয়ে তো ভিম দিয়ে মাজি, আর এখানে একটু চেষ্টা করি ছাই আর হুইল পাউডার দিয়ে মাজার জন্য। আজকে আবার জানো তো আমার চুলাতে ছাই ছিল না, ছাই পরিষ্কার করে ফেলে দিয়েছিলাম। ওদিন বৃষ্টি হওয়ার পর চুলা ভিজে গিয়েছিল, পরিষ্কার করে একদম ফেলে দিয়েছি। আর আজকে যে ছাইটা এখন আমি নিয়েছি, ছাইটা একটু কালো, মানে আমার চুলার ছাইটা একটু সাদা হয়, এখন আজকে চুলার ছাইটা একটু কালো কালোই হচ্ছে, তাই বেশি করে ফুল পাউডার দিয়ে দিলাম। এখন বাসনগুলো মেজে নেব। সকালে ঘুম থেকে উঠে বসে বসে বাসন মাজতে ভালোই লাগে, আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। রাতে তো হালকা হালকা ধোয়া হয়, কিন্তু ভারী বাসনগুলো রেখে দিই সকালের জন্য। আস্তে আস্তে বাসনগুলো এখন ধুয়ে নেব। বাসন ধুয়ে স্নান করে পুজো দিতে হবে। এদিকে স্নান করে পুজো দিয়ে তারপর রান্নার দিকে যাব। বললাম তো একটু সকাল সকাল উঠে কাজ করে আর কি শেষ করা যায়। আর যেদিন একটু শরীর খারাপ লাগে, কিন্তু ইচ্ছে করছে না, সকালে উঠেও ইচ্ছে করছে না ওঠার জন্য, মনে হয় আরেকটু পরে উঠি আরেকটু পরে উঠি, ওদিন কিন্তু একেবারে বারোটা বেজে যায়, কাজের আর শেষ হয় না। মানে একটার পর একটা কাজ বলতে থাকে অলরেডি। আর ছোটো বাচ্চা আছে জানোই তো, মানে কখন যে কাজ শেষ হবে সেটাও বুঝতে পারি না, বেবিটাকেও একটু যত্ন করতে পারি না। তাই সকাল সকাল যদি কাজগুলো শেষ করি তাহলে অবশ্যই মানে বাপিকে একটু যত্ন আদি করা যায়। আর জানো তো বন্ধুরা, আজকে আমি একটা বুদ্ধি করেছি। আজকে কালকে থেকে আমি ভেবেছিলাম এত রৌদ্র উঠে আমাদের উঠানে কোনো জায়গায় তোমার এক মুহূর্ত দাঁড়াতে পারি না, মানে মাটি সহকারে গরম হয়ে যায়, মানে দুয়ারে তো কোনো ই নেই, গাছ নেই, তাই গাছ না থাকাতে এত রৌদ্র উঠে। একটু গাছ টাছ থাকলে তো একটু ঠান্ডা লাগে গাছের নিচে আসলে। আর এই দেখো এদিকে আমি বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমি এই জায়গাতেই বাসনগুলো ধুয়ে রাখি সবসময়, যেহেতু জায়গা আছে তাই রাখি, নাহলে তো আবার নিচে টিচে রাখতাম, সেলফ টেলফে এখানে আছে জন্য রেখে দিই, কিন্তু দৈনন্দিন ব্যবহারের জিনিস তাই এখানেই রেখে দিই। তাই আমি যে যে কথা বলছিলাম তাই ঠিক করছি যে আজকে আমি রোদ্রের তাপে ডিম ভেজে তোমাদের দেখাবো। কারণ আমি ইচ্ছে করছে আমার আর কি যে আমি ডিম ভাজবো, দেখি ভাজা হয় নাকি। অনেকে আমাকে বলতেছে যে না হবে না। আজ দেখো তোমাদের দাদা কিন্তু ঘরটাও মুছে দিয়েছে, বলতেছে তোমার শরীরটা যখন ভালো না তাহলে আমি ঘরটা মুছে একদম স্নান করে বেরিয়ে গেছে। ও তো এখন হ্যাঁ দোকানে চলে যাবে, আবার দোকানে চলে যাবে, রান্না বসায় দিতেছি। এ স্নান করে পুজো দিয়ে রান্না বসায় দিব, রান্না হলে আবার আয়সা খাওয়া যাবে, সকালে নাস্তাটাই বাসায় এসে খাবে। দেখো এদিকে আমার স্নান টান কমপ্লিট, আমি কিন্তু পূজা দিতে ঢুকে গেছি। এই যে পূজা দিচ্ছি এখন। সকাল সকাল স্নান করে গোপালকে পূজা না দিলে ভালো লাগে না। দেখো আমার গোপাল সোনা চুপটি করে বসে আছে। আর এদিকে অর্ণব ঐশ্বর্য দুজনেই কিন্তু ঘুমাচ্ছে। তাই এ ফাঁকে আমার পূজা দেওয়া, স্নান করা, বাসি কাজ করা, এমনকি রান্নাও অর্ধেক কমপ্লিট হয়ে যাবে, তখন ছোটো বাপি ঘুম থেকে উঠবে।
হুম দেখো আমি কিন্তু অনেকগুলো লাল ফুল দিয়ে গোপালের সামনে আসনে দিয়েছি, এমনি দেখা যাচ্ছে না, তোমাদের পরে দেখাচ্ছি। ঠাকুর দেবতার নাম সকাল সকাল নেয় ভালো, আর হচ্ছে মন থেকে দেবতাকে ডাকলে দেবতা অবশ্যই শুনে, সেটা আমার বিশ্বাস। এই দেখো আমার আসনটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছি, তাই তোমাদের সামনে থেকে দেখিয়ে দিলাম। দেখো সুন্দর করে ফুল টুল দিয়ে আসন সাজালে কান্না ভালো লাগে, একদম তৃপ্তি ভরে পূজা দেওয়া যায়। আর এদিকে রান্নার কাজে চলে আসলাম, সাজনা পাট শাক, এদিকে ঢেঁড়স সিদ্ধ করে রেখেছি, আর এই যে মাছ ভিজিয়ে রেখেছি, কারণ এখন রান্না বসিয়ে দেবো।
এখন কাজকর্ম শেষ করে পূজা দিয়ে বেরোলাম, দেখলেই তো।
বাপির খিচুড়িটা ওদিকে হয়ে গেল।
আর এখনো বাপি ঘুমিয়েছিল, মাত্র উঠলো। ছোট বাচ্চা ঘুমাতে ঘুমাতে কাজ করাটাই ভালো, নয়তো কাজ করা যায় না। আসে সাথে কাজ করতে চায়, সব কিছু বড় ব্যথা পায়। তাই চেষ্টা করি বাপি ঘুমাতে ঘুমাতে সকালে কাজকর্মগুলো শেষ করতে। আর এদিকে যে বাপির খাবার রেডি, খিচুড়ি ঘুমের মধ্যে সেরেলাক খাইয়ে দিয়েছিলাম, আর এখন খিচুড়ি খাবে। বড় বাপি উঠে পড়ছে, চুলাতে রান্না বসাই দিছি, বড় বাপি মুখ দিয়ে খাবে এখন। স্কুল তো গরমের জন্য ছুটি হয়েছে, দশ দিন ছুটি গরমের জন্য। বাপি উঠে পড়ছো? ও শোনো বাপি,
যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার।
দৌড় দিতেছে নাকি? ও বাবা, এই দেখো বাপি দৌড় দিতেছে, উঠে পড়ছে। এই যে আমার সোনা বাপি উঠে পড়ছো? গরম লাগছে তোমার? খাবে এখন, খাবে খাবে খাবে। দেখো কি গরম, সকাল থেকে গরম, রোদ্রের তাপ উঠে পড়ে, হুম প্রচুর গরম। এই যে বাপি এখন ঘুম থেকে উঠছে না, বাপি বলো গুড মর্নিং। হ্যাঁ হ্যাঁ, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং বন্ধুরা। হুম।
দেখো এটা হচ্ছে পাট শাকের ঝুল শাক, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি ঝুল। এখানে আছে ভেন্ডি সিদ্ধ, মাছের ভাজা পেঁয়াজ দিয়ে, সরিষা বাটা দিয়ে সাজনা, এখানে পাট শাকের ভাজা শাক, আর এখানে কালকের মাংস তরকারি আছে, শুভ্র খেয়ে নেবে।
দেখো এখন আমি ফাইভ এনেটা বসিয়ে নিব ডিম ভাজার জন্য। রোদ্রে দেখো একদম ঠান্ডা, তোমরা ভাবতে পারো গরম করে হয়তো এনেছে। এখন ঠান্ডা একটা কড়াই বসিয়ে দিলাম প্রথম, কারণ এই জায়গাটিতে বেশি রৌদ্র লাগে, তাই এখানেই আমি কড়াইটা বসাইছি দেখো। আর এখন কিন্তু আমি চল্লিশ মিনিট পরে আসছি, চল্লিশ মিনিট পর আবার আসছি। এখন আমি হালকা ছুতে চাইছি কিন্তু ছুতে পাইনি, প্রচুর গরম হয়ে গেছে কড়াই। আর এখন দিয়ে দিব আমি তেল। কড়াইতে ভালো করে তেল দিয়ে আবারও পনেরো মিনিট পরে আমি ডিম ছাড়বো। পনেরো মিনিট তেলটা গরম হবে, এমনিতে তো গরম কড়াই, যেহেতু ডিমটা আমার উল্টাতে হবে তাই পনেরো মিনিট তেলটা গরম করব। দেখো পনেরো মিনিট পর আমি কড়াইতে এই দেখো ডিম দিয়ে দিলাম। দেখেছো কি সুন্দর একদম কড়া চুলার মতো ডিম ভাজাটা হবে আমার, খুবই সুন্দর। এত গরম সহ্য করতে পারি না, আর গরম গরম বলি। পর তোমার দাদা ভাই আমি মানে দুজনে বুদ্ধি করে বললাম যে এই গরমে না ডিম ভাজা হয়ে যাবে রোদ্রে। এর বাবা বলে যে আচ্ছা ভেজেই দেখো না পারো কিনা। তাই আমি চেষ্টা করতেছি, আর সবাই আমাকে বলছে যে না হবে না, ডিম ভেঙে যাবে, উঠবে না, এটা কি সম্ভব? বাড়ির সবাই বলতেছে, কিন্তু আমার বিশ্বাস ছিল যে না আমি পারবো, ডিমটা ভাজা হবে। এত রোদ্রের মধ্যে আবার ভাজা হয় না কেন? দেখো আমার মনে আনন্দ লাগছে, কারণ ডিমটা যে আমি রোদ্রে তেল দিয়ে যে ডিম দিয়ে যে ফুস করে উঠেছে, এটা আমার খুব আনন্দ লাগছে। দেখো আমার ডিমটা কিন্তু খুব সুন্দর করে উঠবে, কোথাও ভাঙবে না ডিমটা। এখন আমি এটা দিয়ে আবারও পনেরো মিনিট পর কিন্তু ডিমটা উল্টাবো। যেহেতু কড়াই দেওয়ার পনেরো মিনিট তেল দেওয়ার পনেরো মিনিট পর আমি ডিম দিয়েছি, যেহেতু এটা চুলা না রোদ্রের তাপে আমি ভাজছি, তাই এখন ডিমটা আমি সোজা যখন পড়লো কড়াইয়ে তখন আবার পনেরো মিনিট পর ডিমটা উল্টানোর চেষ্টা করলাম।
ওই যে ওই যে সাকলাম শুরু করছে।
আর দেখো আমার ডিমটা কিন্তু খুব সুন্দর উল্টেছে। অনেক সময় দেখা যায় যে চুলাতে ভাজলেও ডিমটা কিন্তু লেগে থাকে, উঠতে চায় না, কিন্তু রোদ্রের তাপে যে এত সুন্দর ডিম হওয়া তা কখনো আমি ভাবিনি। মানে আমারও কিন্তু বিশ্বাসটা তো অটল ছিল না। এই দেখো ডিমটা খুব সুন্দর, একদম পরিপাটি একটা ডিম ভাজি হয়েছে। আর এখন কিন্তু আমি আমার ছোট বাপিকে খাওয়াতে বসছি সেই ডিমটা, যে ডিমটা আমি রোদ্রে ভেজেছিলাম সেই ডিমটা আমার বাপিকে এখন আমি খাওয়াবো।
কি সে লবণ বেশি হয়ে গেছে ভাতে? আচ্ছা দিচ্ছি। বাবা খাইনি খাইনি, খাবে না তুমি, একটু খাও। বন্ধুরা রোদ্রে ডিম ভেজেছিলাম যে, এই যে দেখো ডিম, রোদ্রের তাপে আমার ডিম ভাজাটা দিয়ে এখন বাপিকে ভাত খাওয়াতে বসছি। আর ডিম ভাজাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে দেখো। আমাদের ছিল জ্বালিয়ে সবসময় ডিম ভাজি, রোদ্রের তাপে যে ডিম এত স্বাদ হবে কখনো ভাবতে পারিনি। আহ দারুণ। বন্ধুরা তোমরাও ট্রাই করতে পারো, অবশ্যই আমার মতো ডিম ভাজিটা হবে, অবশ্যই ট্রাই করো। আর সবচেয়ে বেশি আনন্দটা অনেক বেশি লাগে, কারণ আমি রোদ্রের তাপে ডিম ভেজেছি, এরকম কি কখনো হয়? আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো বন্ধুরা। বাই।